হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো, এই এক ডজন সংকেতের কোনো একটি পেয়েছেন? রাতারাতি বদলাবে ভাগ্য। সময় সবসময় এক থাকে না। মানুষের জীবনে অনেক উত্থান পতন আসে। এসব উত্থান পতনের আগে অনেক সময়ের পূর্ব লক্ষণ দেখা যায়। যখন ভালো সময় আসে তখন এটি অনেক সুখ, উন্নতি, অর্থ, ভালোবাসা, সম্মান নিয়ে আসে। সেই সঙ্গে খারাপ সময় মানুষের যা আছে তা কেড়ে নেয়। যদি ভালো সময় হয় তাহলে একজন মানুষ সহজেই বড় সমস্যা থেকেও বেরিয়ে আসতে পারেন। সেই সঙ্গে খারাপ সময়ে ছোট সমস্যাও বড় ক্ষতি করে। বলা হয় যে যখনই আমাদের জীবনে ভালো বা খারাপ সময় আসতে চলেছে, প্রকৃতি অবশ্যই আমাদের একটি সংকেত দেয়। কিন্তু কখনো কখনো আমরা এই লক্ষণগুলি বুঝতে পারি না, কারণ আমরা সেগুলি সম্পর্কে খুব বেশি জানি না। আজ আমরা সেই লক্ষণগুলো সম্পর্কে জানব যেগুলো বলে যে আপনার ভালো দিন আসছে। বাড়ির উঠানে বা বারান্দায় যদি চড়ুই এসে কিচিরমিচির করে, তবে তা আপনার জীবনে সুখের আগমনের লক্ষণ। এটি সম্পর্কের মধ্যে মধুরতা এবং সুখ এবং সমৃদ্ধি বৃদ্ধির লক্ষণ। গরু যদি বাড়ির সামনে গোবর দিতে আসে বা গর্জন করে, তবে তা বাড়িতে সুখ সমৃদ্ধি বৃদ্ধির লক্ষণ। এই অবস্থায় ব্যক্তি ভালো অর্থ লাভ করে। শুভ ফল বাড়াতে গরুকে রুটি খাওয়ান। পথে পড়ে থাকা ঘোড়ার নাল পাওয়া সৌভাগ্যের লক্ষণ। এটি খুব কমই কারোর সাথে ঘটে। শনিবার ব্যতীত অন্য কোনো দিনে ঘোড়ার নাল পেলে তা সঙ্গে রাখুন। যদি হঠাৎ করে আপনার কাছে সুন্দর প্রজাপতি দেখা দিতে শুরু করে, তবে এটি জীবনে সুখের রং পূর্ণ করার লক্ষণ। বাড়ির সামনে আকন্দ গাছ গজালে ঘরের মানুষের ভাগ্য বদলে যায়। এটি কয়েকদিনে ধনী হওয়ার লক্ষণ। কোথাও যাওয়ার সময় যদি ডান দিকে সাপ বা বানর দেখতে পান, তবে এটি ইঙ্গিত দেয় যে আপনি প্রচুর অর্থ পাবেন। সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে যদি পুজোর নারকেল দেখা যায় বা মন্দিরের ঘণ্টাধ্বনি শোনা যায়, তাহলে এটিও ধনসম্পদ ও উন্নতি লাভের ইশারা করে।
আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য বাড়ি থেকে বের হন এবং আপনি কোনো ব্যক্তির হাতে একটি জল ভর্তি পাত্র দেখতে পান, তবে এটি সমৃদ্ধির লক্ষণ। আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজে যেতে চলেছেন এবং বাড়ি থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে আপনার মনে পড়ে যে আপনি কিছু জিনিস ভুলে যাচ্ছেন, তবে এটি খারাপ সময় এড়ানোর লক্ষণ হিসেবে বিবেচিত হয়। পথে কোনো কয়েন পড়ে থাকতে দেখলে বুঝবেন ধার দেওয়ার টাকা শীঘ্রই ফেরত পেতে চলেছেন। এছাড়াও এটি শক্তিশালী আর্থিক অবস্থা এবং লাভের লক্ষণ। পুজোর সময় যদি ভগবানের মূর্তির উপর রাখা কোনো ফুল বা পাতা আপনার সামনে পড়ে, তাহলে তার মানে ভগবান আপনার প্রতি সন্তুষ্ট এবং শীঘ্রই আপনার ইচ্ছা পূরণ হবে। চাকরির ইন্টারভিউ দেওয়ার সময় যদি আপনি একটি গরু বা নারকেল দেখতে পান, তবে এটি একটি শুভ লক্ষণ বলে মনে করা হয়। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানে শেষ করছি। এবারে একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।